সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষিক্ষেত্রে নতুন নতুন সম্ভাবনা, নতুন নতুন সফলতা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন উদ্যোগগুলোকে তুলে আনতে চাই আপনাদের জন্য। আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় তুলে এনেছি। তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে।
দর্শক মণ্ডলী, বৈচিত্র্যময় এই বাংলাদেশে আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম কৃষি, ফল এবং ফসলের চাষাবাদ হতে দেখি। এই টাঙ্গাইলের মধুপুর উপজেলা, এখানকার যে ভূপ্রকৃতি, এখানকার যে বৈশিষ্ট্য, সেখানে আনারস একটা বড় জায়গা জুড়ে আছে। আপনারা সকলে এটা জানেন। মধুপুরকে বলা হয় আনারসের রাজধানী। আমাদের পাহাড়ি অঞ্চলেও কিছু আনারস হয় বটে, কিন্তু বৈশিষ্ট্যের দিক থেকে আমাদের মধুপুরের আনারসের একটা অনন্য স্থান রয়েছে এবং আমাদের বাজারে মধুপুরের আনারসের একটা সুনামও রয়েছে। এখানে অনেকদিন ধরেই চাষিরা আনারস চাষ করে আসছেন। সম্প্রতি এই আনারস চাষে কিছু নতুন বৈচিত্র্য নিয়ে আসা হয়েছে। এটাকে লাভজনক করবার জন্যে চাষিরা কিছু কৌশলের আশ্রয় নিয়েছেন। চলুন আমরা এই বিষয়ে একটা প্রতিবেদন দেখে আসি এবং আমরা বিস্তারিতভাবে আমরা জানবার চেষ্টা করি কি সেই কৌশল, কিভাবে আনারস চাষ লাভজনক হতে পারে, কিভাবে আমাদের চাষিরা লাভবান হতে পারেন। মাটি ও মানুষের সঙ্গে থাকুন, চলুন আমাদের সঙ্গে। ভাওয়ালের এই গড়াঞ্চলে এখানকার জমি বা ভূমি আনারস চাষের জন্য অত্যন্ত উপযোগী। এখানে অনেক আগে থেকে আনারসের চাষ হয়। সম্প্রতি বিগত প্রায় 2 দশক ধরে এখানে বাণিজ্যিকভাবে আনারসের চাষাবাদ হচ্ছে। সম্প্রতি এর সঙ্গে যোগ হয়েছে অন্যান্য সাথী ফসল। যেমন আমরা এখন যে বাগানে আছি সেই বাগানে আনারসের সাথে সাথে মালটা চাষ করা হচ্ছে এবং এই চাষাবাদটি করছেন একজন চাষি জনাব মোহাম্মদ পাপুল। মোহাম্মদ পাপুল, আপনাকে শুভেচ্ছা জানাই মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে।
আপনাকে অনেক শুভেচ্ছা।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা তো দাঁড়িয়ে আছি আপনার একটা বাগানে।
জি জি।
এরকম কতগুলো বাগান আপনার আছে?
এরকম আরো দুইটা বাগান আছে এখানে।
আরো দুইটা বাগান আছে। এই বাগানের সাইজ কত বড়?
এখানে 200 শতাংশ।
200 শতাংশ মানে প্রায় 2 একর।
2 একর, জি।
মোট কত একর জমিতে করেন?
মোট 10 একর জমিতে সব ফসল মিলিয়ে করি, কিন্তু আনারসটা মনে করেন যে 7-8 বিঘার মতো করি আর কি।
7-8 বিঘার মতো আপনি আনারস করেন। আনারসের সাথে সাথী ফসল হিসেবে আপনার এই বাগানে দেখছি মালটা করেন।
জি জি।
তো এই 2 একর জমিতে কতগুলো মালটা গাছ আছে?
এখানে 830টা মালটা গাছ আছে।
830টা মালটা গাছ আছে। কোনটা বেশি লাভজনক, এই আনারস না মালটা?
এখানে যদি খালি আমি শুধু মালটা করি তাহলে আমার মনে হয় না পরিপূর্ণ লাভ। আর মালটাটার ধরেন দাম একটু কম, মালটার যে আমরা কৃষক যে পরিপূর্ণ দাম আমরা তা পাই না। এই যে 2 বছর ধরে মালটা বিক্রি করতেছি 40 থেকে 60 টাকা কেজি বাগান থেকে বিক্রি করতে পারি। আর এই মালটাটা যদি আমরা এই বাগান থেকে যদি বিক্রি করতে পারি 100 টাকা বা 80 টাকা, তাহলে মনে হয় মোটামুটি আরও ভালো আয় করতে পারবো বা পুষ্প আমাদের। আর দেখা গেল এই যে আনারসের পাশাপাশি এই যে দেখেন আমি এই বাগানে কিন্তু এই বছর 2,37,000 টাকার আনারস বিক্রি করে ফেলাইছি, 8,300 আনারস।
আচ্ছা,
আর যদি শুধু আমি খালি মালটা করতাম, মালটা ধরে নিয়ে যদি বসে থাকতাম, তাহলে মনে করেন যে এই 2 লক্ষ টাকা পাইতাম না। আবার এই 2 লক্ষ টাকা যে পাইলাম আমি এই আনারসের থেকে, এখানে আমার মনে করেন 40,000 টাকা খরচ হয়েছে। মানে এটা আগের বাগান ছিল, এটা পুরান বাগান। আবার এই বাগানে আবারও আগামীতে আশা করি যে আরও ধরেন 7-8 হাজার আনারস আসবো আশা করি। তো 8,000 আনারস যদি আসে তাহলে মনে করেন আবারও 2 লক্ষ টাকার মতো আশা করা যায়। আবার মালটায় যদি ধরেন 1-1.5 লক্ষ টাকা বিক্রি করতে পারি, এই দিক দিয়ে আর কি মনে করেন যে একটু লাভবান হওয়া যায় এই দুই ফসলে। কিন্তু এই মালটার মনে করেন যে আনারসের কোনো ক্ষতি হইতেছে না, বা আনারসে আবার মালটার ক্ষতি হইতেছে না। এই যে মোটর আছে, মোটরে যদি পানি সেচ দিয়ে দিই, পাইপ দিয়ে যদি এই কেল দিয়ে যদি পানি দিই।
জি। আপনি আর কি কি চাষাবাদ করেন?
আমি ধরেন গম চাষ করি, তারপরে হলুদ চাষ করি, আদা চাষ করি, পেঁয়াজ, রসুন, তারপরে আনারসটাই বেশি। আর তার সাথে মনে করেন সাথী ফসল হিসাবে এই যে মালটাটাই করছি এখানে একটু বেশি। এখানে মালটা চারা আছে আমার 830টা, এটাই আনারসই বেশি করি। তারপরে পাশাপাশি ধরেন হলুদ, তারপর ধান করি, তারপর হলুদ, আদা, আদা অল্প অল্প করি।
আপনার কাছে কি মনে হয় কোনটা লাভজনক?
আমরা তো আসলেই বেশি যদি আবাদ করবার যাই আনারসটার মনে করেন এক থুকে এটা টাকা পাই।
আপনি ধনে পাতার কথা বলছিলেন,
ও ধনের পাতা এটা মনে করেন যে ওই 1 শতাংশ জায়গার মধ্যে এটা বুনছিলাম যে 1 শতাংশ জায়গার মধ্যে 1 কেজি ধনিয়া সজের বীজ বুনে আমি 14,500 টাকা বিক্রি করছিলাম 1 শতাংশ জায়গা থেকে। তাতে এটা তো ব্যাপক লাভ পাইলাম আমি। আর পেঁয়াজ আবাদ করি মনে করেন খাওয়ার জন্য যে পেঁয়াজ আবাদ করি, তাতে অল্প একটু একটু করে আবাদ করি, দেখা গেল যে আমরা বছরের পেঁয়াজটা খাইয়া আবার ধরেন আপনার ওই কিছু বিক্রি করতে পারি, 2 মণ বা 3 মণ এরকম বিক্রি করতে পারি, কিন্তু ওই কিনা খাওয়ার লাগে না।
আপনার অভিজ্ঞতা কি বলে কৃষিতে লাভ করার জন্য কি বিবেচনায় রাখা উচিত?
অনেকেই বলে কৃষিতে লস, হিসাব করে করতে পারলে কৃষিতে আসলে লস না, হিসাব করে যদি আমরা ফসল করি।
এই হিসাব শব্দটার ব্যাখ্যা দেবেন?
হিসাব শব্দটার ব্যাখ্যা হলো, যেমন আমরা যদি ধান করি, দেখা গেল কোনো কোনো ভাই বলতেছে যে আমার ধান মন পড়ে গেল 500 বা 600 টাকা। এটা কেন পড়লো? এটা আমরা যদি বোরো ধান আবাদ করি, বোরো ধানের নিয়ম হইলো, মানে আমার নিয়ম যেটা আমি বলতেছি, আমি যে ফাইলে আবাদ করি, বোরো ধানের ধান গোছা দেওয়ার পরে, গোছা লাগানোর পরে 18 দিন যদি খেলে ধান খেতে সেচ দেই, কিছু কিছু করে পানি থাকতে থাকতে যদি সেচ দেই, 18 দিন পরে ধানটা একটু শোবাই গেল, তারপরে মনে করুন 1 সপ্তাহ পর পর পানি দিব ওই জমিতে, ওই সেচের সাশ্রয়টা হবে। আর দেখা গেল কি আমরা গ্রাম অঞ্চলে এখন মানুষ তো একটু ই হয়ে গেছে, মানে কাজ করতে চায় না, ক্ষেতের আইল বাতরটাও ধরেন লোক কুবাইয়া কুবাইয়া লয়। আলবাতর যদি আমরা যদি লোক দা কুবাইন তাহলে দেখা যাইতে 500 দেওয়া লাগতেছে।
হুম
কেউ কেউ আছে খেতে জমিতে সারটাও বোনায়, ধরেন ওই ইদা লোক দেওয়া বোনাইতেছে। সমস্ত কিছু যদি ওই ধানের উপর আমরা খরচ ধরি তাহলে তো চলবো না, নিজের কিছু করতে হইব, নিজের কিছু কইরা তারপরে ওইটার মধ্যে আয় ব্যয় এটা বুঝতে হইব, হ্যাঁ সাশ্রয় করতে হইব।
হুম ব্যয় সাশ্রয় করতে হবে।
তো এইভাবে যদি ফসল, কিছু কিছু ফসল আছে যে নিজের অভিজ্ঞতা নিজের চর্চায় করা লাগবে। আমাদের এখানে ব্যবসা বাণিজ্যের একটু সুবিধা আছে, বিভিন্ন দূরের থেকে মনে করেন লোকজন আসে এখানে, আমরা এই বাজারে বিক্রি করতে পারি, সমস্ত কিছু এখানে বিক্রি করতে পারি। এখানে এখন 1 টাকা কম আর বেশি ভালোই মনে করেন যে আমাদের কোনো দূরে যাওয়ার লাগে না, আমরা এখানে বিক্রি করি, গারো বাজারে বিক্রি করি। গারো বাজারে মনে করেন আনার যে কোনো ফসল বিক্রি করতে পারি। এই মালটা এই বছর অনেক লোকে জিগাইতেছে আপনার কীরকম মালটা আসছে, আগেই বেচেন না।
আমি আনারস সম্পর্কে আপনাকে স্যার দুই একটা প্রশ্ন করতে চাই আমাদের ভোক্তাদের জায়গা থেকে।
আচ্ছা,
সেটা হচ্ছে আনারস তো বিশেষ করে ঢাকা শহরে সারা বছর পাওয়া যায় প্রায়।
জি জি।
তো আনারস কি আসলে সারা বছর হয়? এই ধরেন আপনার কোনো আনারস ছোট, কোনো আবার মাঝারি, কোনোটা বড়, এটা কি জাতের পার্থক্য?
এইটা আসলে কি, আমরা যে এই যে আনারস বাগানে যে এই যে সত্যিকার কথা যেটা, আমরা এই আনারসে যদি ওষুধ লাগাই পাকানোর জন্য, এই ওষুধটা ছিটা যদি আরেকটা গাছের মধ্যে যায়, সেই ওষুধ মনে করুন ওই গাছের মধ্যে ছিটা যায় এই আনারসটা বাইরে পড়ছে।
হুম হুম
এখন এই আনারসটা ওই আনারসটা বিক্রি করে ফেলাইছি আমি আর 1 মাস আগে, 1-1.5 মাস আগে, এটা মনে করুন পরে বাইরেছে। আবার কোনো কোনো গাছ, যেই গাছটা একটু ছোটো থাকে, বলি গাছ যেটা সবল গাছ, সেটার মধ্যে মনে করুন আনারসটা বড় হয়, আর ওই যে ছোটো গাছটার মধ্যে ওইটার মধ্যে ফল আসবো না, কিন্তু ওইটা ওই ওষুধের টানে আইসা পড়ে, এই যে সেই ফলটাই মনে করেন ছোটো। এই জন্যই ফল এখন প্রায় সারা বছরই আনারস পাওয়া যায়। এই যে এখন ধরেন, এই যে এখন এই যে এই সমস্ত ফল এইটা বাড়িতেছে, এখন ওই বড় ফল গেলে এইটা আমরা কিছুদিন চলবো এটা, তারপর আবার কিছু কিছু আবার আশিনা আসতেছে, ওই আশিনা ফলের মধ্যে যখন আমরা ওষুধ লাগাবো তখন দেখা যাবো যে আবার আরেকটা মধ্যে ছোঁয়া লেগে আরেকটা বেরিয়ে পড়তেছে। এই অবস্থায় মনে করুন প্রায় সারা বছরই আনারস এখন বর্তমানে পাওয়া যায়, এরকম আগে ছিল না।
হুম আগে ছিল না, সেটাই বলছি।
না না, আগে আগে এরকম ছিল না।
তাহলে এই ওষুধ শব্দটা যেটা বলছেন এটা আসলে কি একটা গ্রোথ হরমোন, যে গাছে যাতে ফল আসে তার জন্য আপনারা একটা গ্রোথ প্রমোটার ব্যবহার করেন,
জি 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 জি, মানে আমরা আমরা ব্যবহার করি যে ওই আনারসটা বড় হওয়ার জন্য, বড় হওয়ার জন্য ব্যবহার করি।
বড় হওয়ার জন্য ব্যবহার করেন। ওইটার প্রভাবে ওইখানে আরও অনেক নতুন নতুন আনারস আইসা পড়ে এবং সেটা হচ্ছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, আইসা পড়ে আইসা পড়ে আইসা পড়ে এরকম।
এটা কি কোনো নিরাপদতার জায়গা থেকে যদি আমি চিন্তা করি, এটা খাইলে কি কোনো মানুষের ক্ষতি আছে?
না না না, আবার এটা মিষ্টিও আবার।
এটা মিষ্টি বেশি
ওই যেই আনারসটা এমনিতে বাইরেলো ওষুধ দিয়ে বড় করলাম বাইরে করলাম, আর এটা যেটা যে এমনি বাইরে ফেললো এটা আবার মিষ্টি হয়, ওই বড় ফলটার থেকে এটা মিষ্টি হয় একটু।
এমনি এমনি হলো। আচ্ছা, না এমনি আমরা খেতেও দেখছি ছোট আনারসটা খেতে মিষ্টি লাগে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মিষ্টি হবে। আবার দেখেন এই যে আনারসের যে চারা, এই যে দেখেন এই যে চারা, এখন আমি যদি এই আনারস গাছটার মধ্যে ওষুধ লাগাই ফল বাইরনের জন্য, এই চারাটার মধ্যে ছিটা হিসাব করবো, কিন্তু আবার যখন এই চারাটা আমি খেতে লাগাবো তখন দেখা যাবো কি এটার মধ্যে ফল ওই যে বাইরে এসে পড়বো।
আচ্ছা, এটা আচ্ছা, হুম
যখন আমি বুঝবো যে এটা 18 মাসের চারা কাটবো, এটার মধ্যে ফল আমি বাই করে আনবো, আগেও তো ওষুধ গেছে, তখন কিন্তু এটার মধ্যে ওষুধ লাগাই দিই, তখন মনে করেন ফলটা আরও একটু সবল সুস্থ বড় হয়ে বাইরবো।
এই হয়েছে, এটা 18 মাসে চারা হবে।
এই যে আপনারা ওষুধগুলো দেন, এই ওষুধগুলো কি মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে? কৃষি বিভাগ থেকে বা কেউ কি আপনাদেরকে বলেছে এটা?
কৃষি বিভাগ থেকে বলে যে এইরকমভাবে ওষুধ দিয়ে আপনারা ফল, এই কুমলা ফল মেডিসিন করে বেচ পান না, এই কুমলা ফল খাওয়া যায় না, বিভিন্ন রোগ ব্যাধ দেখা দেয়, এরকম বলে। কিন্তু আমরা ফল বড় হওয়ার জন্য দিই এখন বর্তমানে, আগে দিছে, কিন্তু এখন আমরা ওই ওষুধ ফল জোর করে বাইর করি না। কুমলা ফলের মধ্যে কেউ ওষুধ আমরা দেই না, বা এখন দেয় না, আগে দিছে, এখন আমরা দেই না। এখন কৃষি অফিস থেকে অনেক আমাদের বারবার বলে দিতেছে যে এরকমভাবে বেচবেন না, আমরা দেশের ক্ষতি হয় বা আমাদেরও তো ক্ষতি। এই অবস্থা করে মনে করেন আমরা এখন ফল বেচি আর কি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলছি মধুপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে। আমার সঙ্গে রয়েছেন
BM Khairul Alam, মধুপুরে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা হিসেবে কর্মরত আছি।
আমি এরশাদ আলী, উপসহকারী কৃষি অফিসার, মহিষমারা ব্লক, মহিষমারা ইউনিয়ন।
খায়রুল আলম সাহেব। কেন মধুপুরকে আনারসের রাজধানী বলা হয়, একটু এখানে কি পরিমাণ জমিতে আনারস চাষ হয় একটু যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে মধুপুর অনেক আগে থেকেই আনারসের রাজধানী হিসাবে খ্যাত। এখানে প্রায় আমাদের ৬,৬৩৮ হেক্টরের মতো আনারস আবাদ হয়। আপনারা জানেন যে ২০২৪ সালে এই আনারসকে জিআই পণ্য হিসাবে ঘোষণা করা হয়েছে।
আচ্ছা,
তো আমাদের এই মধুপুরে মূলত তিন ধরনের বা তিন জাতের আনারস চাষ হয়ে থাকে। তার মধ্যে আমরা যেটা হানি কুইন, ছোট আকৃতির এবং মিষ্টতা বেশি, সেটা চাষ হয়, এবং যেটা জায়ান্ট কিউ বা ক্যালেন্ডার একটু বড় সাইজ, সেটা হয়। আরেকটা জাত হয়, সেটা হচ্ছে MD2, যেটা ফিলিপাইন থেকে আনা হয়েছিল, সেটার পরিমাণ খুবই কম। তবে আমাদের এখানে প্রায় ৪,০০০-এর উপরে এই ক্যালেন্ডার জাত যেটা, বা আমরা লোকাল যেটা ক্যালেন্ডার বলে, যেটা আমরা জায়ান্ট কিউ নামে পরিচিত, সেই জাতটাই মূলত এখানে বেশি চাষ হয়ে থাকে। আসলে আনারসের যে বিষয়টা, সেটা হচ্ছে মধুপুরের যে মাটির কন্ডিশন, যেটা হচ্ছে অ্যাসিডিক সয়েল, এই অ্যাসিডিক সয়েলে আনারসটা দীর্ঘদিন মানে চাষটা খুবই উপযোগী। এবং বর্তমান সময়ে এই আনারসে সাথী ফসল হিসাবে, যেহেতু আপনারা জানেন যে আনারস হতে প্রায় ১৬ থেকে ১৮ মাস পর্যন্ত সময় লেগে যায়, তো দীর্ঘ একটা সময় মাটিটা একটা ফসলের মধ্যে থাকে, যার কারণে আমাদের বর্তমান সময়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং বিভিন্ন উদ্যোক্তা কৃষক ভাই যারা আছেন, তারা এই আনারসের সাথে সাথী ফসল হিসাবে এখানে আদা চাষ করছে, কচু চাষ হচ্ছে, এবং এখানে মালটা বাগান হচ্ছে, এবং একই সাথে পেয়ারা লাগানো হচ্ছে এবং পেয়ারা পেঁপে লাগানো হচ্ছে, যার কারণে আসলে এই একই জমি মাল্টি লেয়ার ব্যবহার করা হচ্ছে।
হুম হুম
আমরা জানি যে ভার্টিক্যাল এক্সপানশন, যে ভার্টিক্যাল কৃষি হচ্ছে, সেই ক্ষেত্রেও এটা বিশেষভাবে ভূমিকা পালন করছে। এছাড়া আনারসের যে বাজার, আপনারা জানেন যে আমাদের জলছত্র একটা বিশাল পাইকারি বাজার। শুধু আনারস না, মধুপুরে মূলত আনারসের সাথে বিভিন্ন প্রকার ফল, এখানে আপনার কলা হচ্ছে, পেঁপে হচ্ছে, কাঁঠাল হচ্ছে এবং ড্রাগন ফল হচ্ছে, আসলে মধুপুরকে লেবু তো ছিলই, পেয়ারা হচ্ছে, আসলে হর্টিকালচারাল ক্রপ যেগুলা সেগুলার ক্ষেত্রে মধুপুরকে আসলে প্রাধান্য দিতেই হবে।
লেবু তো ছিলই,
বাংলাদেশের ক্ষেত্রে অন্যতম একটি ফসলের হাব বা ফসল উৎপাদন কেন্দ্র হিসাবে আমরা একে চিহ্নিত করি। এবং এখানে কাকরাইদের যে জলছত্র বাজার, সেখানে ফল সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, আপনারা জানেন। ভ্যালু এডিশন করার জন্য আনারস থেকে কিভাবে জ্যাম, জেলি, জুস তৈরি করা যায় সেই বিষয়ে কাজ করা হচ্ছে। আপনারা জানেন যে আনারসের যে পাতা, সেটা থেকে, এই পাতা থেকে ফাইবার তৈরি করা হচ্ছে। এই ফাইবার থেকে আবার হ্যাঁ, মধুপুরে এই আনারসের পাতা থেকে ফাইবার করা হচ্ছে।
মধুপুরে হচ্ছে এখন।
এবং এই পাতা এই উপর যে দুই পাশের কাটার অংশটা কেটে এটা গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে।
তার মানে আমরা দেখছি যে আনারসের আগে একটা ব্যবহার ছিল, ফল পেতাম এবং সেটাও 18 মাস লেগে যেত, কিন্তু এখন আসলে আনারসের জমিতেও আমরা নানান ধরনের সাথী ফসল করতে পারছি। এবং আপনি বলছেন আনারসের পাতা থেকে ফাইবার করা হচ্ছে, এই ফাইবার দিয়ে কি হবে, এটা কি করা হবে?
এটা থেকে মূলত আমাদের যে কাপড় বা এই রিলেটেড সুতা তৈরি করা হয়, এই সুতাগুলো তৈরি করা হচ্ছে।
সুতা থেকে বা এই জাতীয় জিনিসগুলো হবে। আমাদের ভোক্তা পর্যায়ে একটা উদ্বেগ আছে, আপনি হয়তো জানেন যে আনারসে একটা কথা আছে যে এখানকার আনারসের মধ্যে গ্রোথ হরমোন ব্যবহার করা হয় বা আনারস পাকানোর জন্যে কোনো কিছু ব্যবহার করা হয়, যার কারণে ভোক্তা পর্যায়ে একটু উৎকণ্ঠা রয়েছে। আপনারা কিভাবে মনে করেন?
আমরা আসলে আনারসের যেই বিষয়টা সেটা হচ্ছে আনারসে কিছু কেমিক্যাল ব্যবহার হচ্ছে, যেটা আমরা চেষ্টা করছি যে কৃষক ভাইদেরকে এই কেমিক্যাল ব্যবহার না করার ক্ষেত্রে। এবং এই ক্ষেত্রে আমাদের একটা কথা হচ্ছে যে কেমিক্যাল ব্যবহার আসলে এটা আইনগত দিক থেকে নিষিদ্ধ নয়, কিন্তু যে বিষয়টা হচ্ছে কেমিক্যালের যে মাত্রা, এই সঠিক মাত্রায় ব্যবহার না করলে সেটা আমাদের জন্য পয়জন হয়ে দাঁড়ায়, বিপজ্জনক হয়ে দাঁড়ায়।
বিপজ্জনক।
তো আমরা আমাদের বিভিন্ন উপজেলাতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিভিন্ন প্রকার ট্রেনিংয়ের আয়োজন করে সেইখানে আমরা তাদেরকে বলার চেষ্টা করি যেন আপনার যেই উৎপাদন পণ্যটা সেটা যাতে নিরাপদ হয়, তার জন্য আপনার যেই মাত্রায় কেমিক্যালটা ব্যবহার করতে হয় বা যেই ডোজে ব্যবহার করতে হয় সেই প্রপার ডোজটা মেনটেন করে আপনারা ব্যবহার করেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে জিএপি বা গ্যাপ বা গুড এগ্রিকালচার প্র্যাকটিস নিয়েও কাজ হচ্ছে। আমাদের মধুপুরেই আমাদের বেশ কিছু উদ্যোক্তা কৃষক বা কৃষাণী রয়েছে, তারা অর্গানিক উপায়ে, সম্পূর্ণ অর্গানিক উপায়ে আনারস চাষ করছে। তো আমরা আসলে যেই জিনিসটার মধ্যে একটু আমাদের হচ্ছে সেটা হচ্ছে যে অর্গানিক উপায়ে আনারসটা যে বাজার তৈরি করা এবং এটাকে যদি এক্সপোর্ট করা যায়, সেই ক্ষেত্রে কৃষক যারা আছেন বা কৃষক ভাই বোনরা যারা আছেন তারা এই বিষয়ে আরও বেশি পরিমাণ উৎসাহ পাবেন এবং আমরা চাচ্ছি যে এই বাজারটা আরও বড় হোক।
উত্তম কৃষি চর্চাটা তো বোধহয় সার্বজনীন, সবার জন্যই করা উচিত, তাই না?
জি জি জি।
এবং সেখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনারা সহযোগিতা করছেন, আপনি উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে নিবিড়ভাবে আরও কাজ করছেন। আপনাদের কোনো পরামর্শ বা কোনো কিছু আছে যেটা আপনারা বলতে চান ভোক্তাদেরকে এবং সরকারের উদ্দেশ্যে যেই চ্যালেঞ্জটা আমাদের ওভারকাম করা দরকার?
আসলে আমাদের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমাদের খাদ্যের বিষয়ে খুব সচেতন থাকতে হবে এবং খাদ্য নিরাপত্তার বিষয়ে আমরা ফুড সিকিউরিটি যেটা সেটা আমরা এনশিওর করতে পেরেছি, কিন্তু এখন আমাদের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ফুড সেফটি।
জি,
তো এই ক্ষেত্রে আমাদের যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে সামাজিক সচেতনতা এবং নিজের বিবেককে প্রশ্ন করতে হবে। আসলে আমি যেই জিনিসটা খাচ্ছি সেই জিনিসটা অন্যজনকে খাওয়ালে সেটা কতটুকু সেফ, বা অন্যজন যে জিনিসটা খাচ্ছে সেটা আমি খেতে পারবো কিনা, সেরকম যদি হয় তাহলে আমরা বলবো যে ঠিক আছে। নিজের জন্য যেটা ভালো মনে করেন সেটা যেন তার জন্য ভালো মনে হয়, এভাবে উৎপাদন করেন। আর কৃষক ভাইরা আশা করি আনারসের দাম নিয়ে মোটামুটি সন্তুষ্ট। তো এটা থেকে আমরা আসলে আরও কিছু ভ্যালু এডিশন করতে পারি কিনা সেই ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের দৃষ্টি কামনা করছি।
বিশেষ করে আনারসের ভ্যালু এডিশন করা যায় কিনা।
আনারসের ভ্যালু এডিশন।
জি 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 প্লিজ।
ভোক্তাদের জন্য আমি একটা ছোট্ট একটা মেসেজ দিতে চাই যে যদি আনারসে যদি মেডিসিন প্রয়োগ করা হয় সেটা দেখতে চকচকে হয়, আকার বড় হয়, কিন্তু সেটা গ্রাহকের চাহিদা বেশি থাকে। কিন্তু যদি এখানে ন্যাচারালি যদি করা হয়, যদি কোনো প্রকার হরমোন ব্যবহার করা না হয়, তাহলে এটার আকারটা অত বড় হয় না এবং কালারও এত সুন্দর হয় না, কিন্তু খেতে সুন্দর হয়। তাই আমি ভোক্তাদেরকে বলবো শুধু চকচক করলেই শোনা হয় না, সেদিক খেয়াল করবেন এবং যেটা সবুজ আব, যেটা একটু ছোটো সাইজ, সেগুলো কেনার চেষ্টা করবেন। তাহলে আমার মনে হয় যে আপনারা আনারসের পূর্ণাঙ্গ স্বাদটা পাবেন।
আমরা ভোক্তারাও যদি সচেতন হই, কারণ এই যে বাজারে আমরা কিন্তু যদি এখন চকচক জিনিসটা চাই, তাহলে বাজার তো আসলে ভোক্তাদের উপরে নির্ভর করে, ভোক্তা চাহিদার উপরে। সুতরাং আমরা যদি এবার নিজেরা সচেতন হয়ে যেটা অতটা চকচকে নয় কিন্তু নিরাপদ, সেই ধরনের পণ্য বাছাইয়ের দিকে যদি আমরা ঝুঁকে পড়ি, তাহলে পরে কৃষকরাও কিন্তু আর ওই রকম করে তারা অ্যাগ্রেসিভ হবেন না, তারাও তাদেরকে নিয়ন্ত্রণ করবেন। এবং উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা যেটা বলেছেন যে আমাদের একটু বিবেকের জাগরণ দরকার হবে, আমরা মনে করি সেটাও দরকার, সাথে সাথে তদারকিও দরকার হবে।
জি জি অবশ্যই।
আপনারাও নিশ্চয়ই তদারক করবেন। আমরা সকলে সহযোগিতা কামনা করছি, সবাই মিলে নিরাপদ খাদ্য এবং পুষ্টিকর খাদ্য সবার জন্য নিশ্চিত করতে চাই এবং সেই আহ্বান আমাদের রইল। কৃষি আমাদের অর্থনীতির একটা মূল জায়গা জুড়ে আছে, কৃষি আমাদের অর্থনীতির সোপান। আমরা কৃষিকে সমৃদ্ধ দেখতে চাই, আমরা চাই আমাদের কৃষি এগিয়ে যাবে এবং বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে সকল কৃষি উদ্যোগ রয়েছে তার মতোই আরেকটি উদ্যোগ আজকে আমরা এই টাঙ্গাইলের মধুপুর থেকে আপনাদের সামনে তুলে ধরলাম, যেটি হচ্ছে আনারস এবং সাথী ফসলের ব্যবহার। আপনারা আনারসের চাষের উপরে আগেও প্রতিবেদন হয়তো দেখেছেন এবং আপনারা হয়তো অনেকে আনারস চাষের সাথেও পরিচিত।
মধুপুরকে বলা হয় আনারসের রাজধানী। কিন্তু আনারসের সাথে সাথী ফসল চাষের এই যে একটা কৌশল, সেটি কিন্তু খুব পুরনো নয়। আগে আমরা হয়তো দেখেছি যে আনারসের সাথে কেউ কেউ আদা করতেন, কেউ কেউ হলুদ করতেন, কিন্তু এখন আনারসের সাথে আমাদের এই চাষি মোহাম্মদ পাপুল তিনি মালটা করছেন এবং তিনি মালটা করে দেখিয়েছেন যে এটা লাভজনক হতে পারে এবং সময়ের বিবেচনায় এবং জমির প্রকৃতি বিবেচনায়, ফসলের প্রকৃতি বিবেচনায় এই ধরনের আরও অনেক সাথী ফসল করা যায়, যেটা করলে চাষিরা লাভবান হতে পারেন। মোট কথা হচ্ছে, আমি পাপুল সাহেবের ভাষায় যদি বলি, হিসেব করে কৃষিটা করতে হবে। এই হিসেব মানে হচ্ছে বুদ্ধি করে কৃষিটা করতে হবে, জেনে বুঝে কৃষিটা করতে হবে। আমরা শুধুমাত্র একটা মান্ধাত্ম আমলের যে ধারণা বা জ্ঞান তার উপরে নির্ভর করে থাকলে হবে না। আমাদের নতুন নতুন প্রযুক্তির ধারণা নিতে হবে, আমাদের নতুন নতুন কৌশলের আশ্রয় নিতে হবে এবং মা মাটিকে সুরক্ষিত রেখেই নিরাপদ কৃষির দিকে আমাদের এগিয়ে যেতে হবে। সেটা সম্ভব। নিরাপদ কৃষি যদি আমরা করতে পারি, তাহলে ভোক্তারা যেমন তারা বেশি দাম দিয়ে আমাদের ফসল কিনবেন, একই সাথে আমাদের যে স্বাস্থ্যের যে জায়গাটা সেটাও আমরা রক্ষা করতে পারবো। স্বাস্থ্য খাতে সরকারের ব্যয় কমে যাবে, আমাদের ব্যক্তিগত ব্যয় কমে যাবে। আমরা যদি অসুস্থ না হই, কারণ খাদ্যের মূল জায়গাটা কি? খাদ্যের মূল জায়গাটা হচ্ছে উৎপাদনশীলতা বজায় রাখা, খাদ্যের মূল কথাটা হচ্ছে সুস্থ থাকা। সুতরাং আমরা সবাই একটা সুস্থ সুন্দর জীবনের জন্যে নিরাপদ খাদ্যের যোগান নিশ্চিত করব, আমাদের কৃষকদেরকে উৎসাহিত করব, তারা যেন সফল হতে পারেন এবং তাদের যে জ্ঞান রয়েছে তাদের সেই জ্ঞানগুলোকে আরও যাতে তারা কাজে লাগাতে পারে তার জন্য তাদেরকে সহায়তা করব। আমরা সরকার সহ সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি এবং মাটি ও মানুষের সাথে থাকবার জন্যে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।